বর্তমানে সারা দেশের টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে শুরু করে লঞ্চঘাট, স্টিমার ঘাট, মাছ বাজার, গরুর বাজার, তরকারির হাট, গ্রামগঞ্জের অলিগলি সবকিছুই বিএনপির সন্ত্রাসী চাঁদাবাজের দখলে। প্রতিদিন যে খুনখারাপি, মারামারি, পারাপারি, দখলবাজি, মামলাবাজি হচ্ছে, তার সিংহভাগই বিএনপির লোকজন করছে। থানার দালালিও তারাই করছে। অন্যদিকে জামাত ইসলামের লোকেরা প্রকাশ্যে এসব না করলেও তারা সচিবালয় থেকে শুরু করে গ্রামের মসজিদ পর্যন্ত তাদের লোকজনকে বসিয়ে দিয়েছে। ক্ষমতার ভাগাভাগি তদবির বাণিজ্যে বিএনপি যেখানে চুরি করছে, সেখানে জামায়াত করছে ডাকাতি। আর যেহেতু এই মুহূর্তে সরকার বলে দেশে কিছু নেই, তাই বিএনপি জামাতের চাটুকার ইউনূস সরকার আইন শৃঙ্খলার দিকে নজর না দিয়ে আওয়ামী লীগ নিধনে ব্যস্ত সময় পার করছে। আর এই পরিস্থিতিতে দেশ জুড়ে ক্রমবর্ধমান সন্ত্রাস, চাঁদাবাজি আর আইন শৃঙ্খলার অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে দেশপ্রেমিক সেনাবাহিনী। গতকাল সেনা সদরের এক বৈঠকে সেনাপ্রধানের উপস্থিতিতে দেশ জুড়ে এই নাজুক পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অপারেশন ক্লিনহার্ট 2.0 এর প্রস্তাব উত্থাপিত হয়েছে। Principal Staff Officer Lieutenant General SM Kamrul Hasan এই প্রস্তাব দেন, যার লক্ষ্য হলো দেশের নিরাপত্তা ফিরিয়ে আনা, 5ই আগস্টের পর লুট হওয়া অস্ত্র উদ্ধার আর সংঘবদ্ধ অপরাধী চক্রকে নির্মূল করা। বৈঠকে জানানো হয়, এই অভিযানের মূল উদ্দেশ্য শুধুই সন্ত্রাস দমন, কোনো রাজনৈতিক পক্ষ নয়। নির্দিষ্ট অভিযোগ বা ওয়ারেন্ট ছাড়া কোনো রাজনৈতিক নেতাকর্মীকে আটক করা হবে না। দলমত নির্বিশেষে নিরপেক্ষভাবে এই সন্ত্রাস দমনের কথা সামনে আসতেই বিএনপি জামাতের, বিশেষ করে বিএনপির এক শ্রেণীর নেতা কর্মীদের বুকে কাঁপন ধরে, বুকে ব্যথা, কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। কারণ তারা বুঝে গেছে, সেনাবাহিনী যদি সত্যি সত্যি এরকম কোনো অভিযানে নামে, তাহলে বিশ্বাস করেন, থানা থেকে লুট হওয়া হাজার হাজার অস্ত্র যেমন উদ্ধার হবে, তেমনি বিএনপির সিলমারা হাজার হাজার নেতা কর্মী গ্রেপ্তার হবে, তাদের হাতে হাতকড়া উঠবে। দেশ জুড়ে সবাই ছি ছি করবে। কারণ এই ক্ষেত্রে সেনাবাহিনীর বক্তব্য পরিষ্কার, অপরাধী যেই হোক, সে যদি রাষ্ট্রবিরোধী বা বিশৃঙ্খল কোনো কার্যকলাপে জড়িত থাকে, তাহলে তার বিরুদ্ধে নেওয়া হবে সবচেয়ে কঠোর ব্যবস্থা। 2002 সালের ঐতিহাসিক অভিযানের ছায়ায় এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ক্লিনহার্ট 2.0। সম্মানিত দর্শক, এখন প্রশ্ন একটাই, এই অভিযানের মাধ্যমে সেনাবাহিনী কি লুট হওয়া অস্ত্র উদ্ধার করে বিভিন্ন দলের ছায়া লালিত সন্ত্রাসীদের পাকড়াও করে দেশের মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারবে? আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।